রাখো রাখো রে জীবনে, রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে প্রাণ মন ধরি রাখো নিবিড় আনন্দ বন্ধনে। রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে রাখো রাখো রে প্রাণ মন ধরি রাখো নিবিড় আনন্দ বন্ধনে। প্রাণ মনে ধরি রাখো নিবিড় আনন্দ বন্ধনে। রাখো রাখো রে জীবনে। আলো জালো হৃদয় দীপে অতি নিবিড় অন্তর মাঝে। আলো জালো হৃদয় দীপে অতি নিবিড় অন্তর মাঝে। আকুলিয়া দাও প্রাণ গন্ধ চন্দনে। রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে। রাখো রাখো রে প্রাণ মনে ধরি রাখো নিবিড় আনন্দ বন্ধনে। রাখো রাখো রে জীবনে, জীবন বল্লভে রাখো রাখো রে। আবার ঋষিশ্রেষ্ঠ মানে স্বামীজির কথা বলছি। প্রিয় দেওয়ানজিকে চিঠি লিখছেন। দেওয়ানজি হচ্ছে যে খেতড়ি রাজার দেওয়ান। প্রিয় দেওয়ানজি সাহেব, এই পত্রের বাহক বাবু অক্ষয় কুমার ঘোষ আমার বিশেষ বন্ধু। সে কলকাতার একটি সম্ভ্রান্ত বংশের সন্তান। তার পরিবারকে আমি যদিও পূর্ব হইতেই জানি, তবু তাকে দেখতে পাই খান্ডোয়াতে এবং সেখানেই আলাপ পরিচয় হয়। সে খুব সৎ ও বুদ্ধিমান ছেলে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট। আপনি জানেন যে আজকাল বাংলাদেশের অবস্থা কি কঠিন, তাই এই যুবকটি চাকরির অন্বেষণে বেরিয়েছে। আমি আপনার স্বভাবসুলভ সহৃদয়তার সহিত পরিচিত আছি, তাই মনে হয় যে যুবকটির জন্য কিছু করতে অনুরোধ করে আমি নিশ্চয়ই আপনাকে উত্ত্যক্ত করছি না। অধিক লেখা নিষ্প্রয়োজন। আপনি দেখতে পাবেন যে সে সৎ ও পরিশ্রমী। কোন মানুষের প্রতি একটু দয়া দেখালে তার জীবন সুখময় হয়ে উঠতে পারে।
এ বালক সেই দয়ার উপযুক্ত পাত্র। আপনি মহৎ ও দয়ালু, আপনাকে একথা মনে করিয়ে দেওয়া প্রয়োজন বোধ করি না। আশা করি আমার এই অনুরোধে আপনি বিব্রত বা উত্ত্যক্ত হচ্ছেন না। এই আমার প্রথম ও শেষ অনুরোধ এবং বিশেষ ঘটনাচক্রে এটা করতে হলো। এখন আপনার দয়ালু প্রাণী আমার আশা ও ভরসা। ইতি ভবদীয় বিবেকানন্দ। দেখছেন, একজনকে রেকমেন্ড করে চিঠি লিখছেন, দেখুন কীভাবে। কত শেখার আছে, আমরা একদম সমস্ত জিনিস ভুলে গেছি, সহৃদয়তা, মানবিকতা সমস্ত ভুলে গেছি। এই কর্পোরেট কালচারের মধ্যে পড়ে না এরা মানে মেশিন তৈরি হয়ে গেছে। আবার লিখছেন, প্রিয় দেওয়ানজি সাহেব, বোম্বে থেকে বাইশে আগস্ট আঠারোশো বিরানব্বই সালে আপনার পত্র পেয়ে খুবই কৃতার্থ হলাম, বিশেষত তাহাতে আমার প্রতি আপনার পূর্বের মতো স্নেহের প্রমাণ পেয়ে। আপনার ইন্দোরের বন্ধুর সহায়তা ও সৌজন্যে বেশি কিছু না বলাই ভালো, তবে অবশ্য সব দক্ষিণাই দক্ষিণী কিছু সমান নয়। আমি শঙ্কর পাণ্ডুরঙ্গকে যখন পত্রে জানিয়েছিলাম যে আমি লিমডির ঠাকুর সাহেবের বাড়িতে আশ্রয় গ্রহণ করেছি, তখন তিনি তার উত্তরে মহাবালেশ্বরে আমায় যা লিখেছিলেন তা উদ্ধৃত করলেই আপনার বিষয়টা আপনি বিষয়টা বুঝতে পারবেন। আপনি লিমডির ঠাকুরকে ওখানে পেয়েছেন জেনে খুবই খুশি হলাম, নতুবা আপনাকে বড়ই মুশকিলে পড়তে হতো, কারণ আমরা মারাঠারা গুজরাটিদের মতো তেমন অতিথিপরায়ণ নই। আপনার গাঁটের ব্যথা এখন প্রায় সম্পূর্ণ আরোগ্য হয়েছে জেনে খুব খুশি হলাম, সুখী হলাম। দয়া করে আপনার ভাইকে আমার প্রতিজ্ঞা ভঙ্গের জন্য মাফ করতে বলবেন। আমি এখানে কিছু সংস্কৃত বই পেয়েছি এবং অধ্যয়নের সাহায্যও জুটেছে। অন্যত্র এরূপ পাবার আশা নেই, সুতরাং শেষ করে যাওয়ার আগ্রহ হয়েছে। কাল আপনার বন্ধু শ্রীযুক্ত মনঃসুখরামের সঙ্গে দেখা হলো। তিনি তাঁর এক সন্ন্যাসী বন্ধুকে বাড়িতে রেখেছেন। তিনি আমার প্রতি খুব সহৃদয় ও তার পুত্রও তাই। এখানে পনেরো কুড়ি দিন থেকে রামেশ্বর যাওয়ার বাসনা আছে, ফিরে এসে আপনার সঙ্গে দেখা করব নিশ্চিত। আপনার ন্যায় উচ্চমনা মহাপ্রাণ ও দয়াল ব্যক্তিদের দ্বারাই জগতের প্রকৃত উন্নতি হয়। অন্যেরা সংস্কৃত কবির ভাষায় জননী যৌবন বন কুঠারা। আমার প্রতি আপনার পিতৃসুলভ স্নেহ যত্ন আমি মোটেই ভুলতে পারি না। আবার আমার মতো একজন ফকির আপনার ন্যায় একজন মহাশক্তিমান মন্ত্রীর উপকারের কী প্রতিদান দিতে পারে? আমি শুধু এইটুকু প্রার্থনা করতে পারি যে সর্বমঙ্গলময় বিধাতা ভগবান আপনাকে ইহলোকে বাঞ্ছিত সমস্ত ঐশ্বর্যে পরিপূর্ণ করুন, আর আপনাকে অতি দীর্ঘায়ু দান করে অবশেষে তাঁর অনন্ত মঙ্গল ও শান্তিময় পবিত্র কোলে টেনে নিন। ইতি ভবদীয় বিবেকানন্দ। দেখছেন আশীর্বাদের ভাষা। আমি প্রার্থনা করি, ঠাকুর বলতেন আমি আশীর্বাদ করতে পারি না, মায়ের কাছে বলতে পারি, আশীর্বাদ মানুষ করতে পারে না।
পুনশ্চ একটি বিষয় অতি দুঃখের সহিত উল্লেখ করছি, এ অঞ্চলে সংস্কৃত ও অন্যান্য শিক্ষার সম্পূর্ণ অভাব। এতদঞ্চলের লোকেদের মধ্যে ধর্মের নামে পানাহার ও শৌচাদি বিষয় একরাশ কুসংস্কারপূর্ণ দেশাচার আছে, আর এগুলি যেন তাদের ধর্মের শেষ কথা। হায় বেচারারা, দুষ্ট ও চতুর পুরুতরা, আবার শুনুন, দুষ্ট ও চতুর পুরুতরা, এদেশেও তাই, সারা ভারতবর্ষে তাই, সারা পৃথিবীতে রাধার দুষ্ট চতুর পুরুতরা যত সব অর্থহীন আচার ও ভাঁড়ামিগুলোকে বেদের হিন্দু ধর্মের সার বলে তাদের শেখায়। এই পুরুত, তারপরে ওখানে মৌলবী, তারপরে ওখানে পাদ্রি, এইগুলো এই এই কাণ্ডগুলো করে। দুষ্ট চতুর পুরুতরা, পাদ্রীরা, মৌলবীরা যত সব অর্থহীন আচার ও ভাঁড়ামিগুলোকেই বেদের হিন্দু ধর্মের সার বলে শেখায়। স্বামীজি কিন্তু শুধু পুরোহিত কথা বলছে, ওরা তো সবাই পুরোহিত, আমি নামগুলো উচ্চারণ করলাম ওই জন্য। হুম এসব দুষ্ট পুরুতগুলো বা তাদের পিতৃমহগণ গত চারশো বছর ধরে একখণ্ড বেদেরও দেখেনি, বেদও দেখেনি। সাধারণ লোকেরা সেগুলি মেনে চলে আর নিজেদের হীন বলে হীন করে ফেলে। কলির ব্রাহ্মণরূপী রাক্ষসদের কাছ থেকে ভগবান তাদের বাঁচান। কি কাণ্ড বলছে দেখুন, কলির ব্রাহ্মণরূপী মানে পুরুষরূপী রাক্ষস, মৌলবীরাও সেই পুরুষরূপী রাক্ষস, খ্রিস্টান পাদ্রীরাও পুরুষরূপী রাক্ষস। হুম কলির ব্রাহ্মণরূপী রাক্ষসদের কাছ থেকে ভগবান তাদের বাঁচান। আমি আপনার কাছে একটি বাঙালি ছেলেকে পাঠিয়েছি, আশা করি তার প্রতি একটু সদয় ব্যবহার করবেন। আচ্ছা, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমি চোদ্দো বছর হলদিয়ায় ছিলাম, বুঝলেন। এই হলদিয়ার পুরুতরা, এই যে স্বামীজি লিখছেন, মানে কি অসভ্য, নোংরা, চরিত্রহীন, মদখোর, মাতাল, ঠকবাজ, সব বলা যেতে পারে প্রত্যেকটা পুরোহিত। আমি একটা পুরোহিতকে সৎ দিলাম, চোদ্দো বছর ধরে আমি এই করেছি, বুঝতে পারছেন কী যে বদমাস। আমি বলতে গেলে আপনার মোটা একটা বই হয়ে যাবে, এত বড় বদমাস ওরা। এবং আমি সেটা দিনের পর দিন দেখেছি, বুঝতে পারছেন। পুজোর নামে মুম্বইয়ের লোককে ভয় দেখিয়ে ধর্মের ধর্মের একটা দোহা তুলে, আর লোককে তার মেন কারণ হচ্ছে ওরা অশিক্ষিত। ওইসব লোকগুলো যদি আমাদের এই কলকাতা হাওড়া আসে না, মার খেয়ে মরে যাবে ওইসব উল্টো পাল্টা বকলে। তবে এখানেও কিছু পুরুত এরম আছে, এখানেও কিছু পুরুত আছে, আর লোকে সবাই ওই এইসব জিনিসকে ভয় পায়, পুরুতরা বলেছে অমুক করেছে, এই জন্যে নিজেদের একটু সৎসাহস, নিজেরা কিছু পড়াশোনাও করবে না, জানবার চেষ্টাও নেই, গীতা ভাগবত পড়বে না, আর পুরুতদের কথা বাঁদরের মতন উঠছে আর লাফাচ্ছে আর নাচছে, বুঝতে পারছেন। আমার ছেলে পুরুতদের এখানে শকুন বলে, একদম এক খাঁটি আইডিয়ার কথা, পুরুতদের শকুন বলে। শকুন যেমন মরার জন্য সবসময় খোঁজে, এই পুরুতগুলো ঠিক এক্স্যাক্টলি তাই, বুঝতে পারছেন। আমি আমার বাড়িতেও দু এক হাজার পুরুত নিয়ে এসেছি তো, বিরাট লম্বা লিস্ট করে দিল। সেই লিস্টগুলোর জন্যে যদি আমি বলি এগুলো বাদ দিন, এগুলো বাদ দিন, এটা পয়সা ধরে দিলেই হবে। গুরুদান পয়সা ধরে দিলেই হবে, এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচশো টাকা, যার যেরকম ক্ষমতা নেই। আরে শালা জানোয়ার, গরু দান করতে গেলে গরু দানই করতে হবে, তাকে পয়সা দিলে গরু দান হয়? এই হচ্ছে এইখানকার পুরোহিতদের অবস্থা, এবং সারা ভারতবর্ষের পুরোহিতকুল হচ্ছে এরকম।